বাসুদেব সাউন্ড টেস্টিং হবে, ভিডিও দেখতে বেরিয়েছিলাম। এই হেমতপুরের ক্ষীরপাই থেকে হেমতপুর যেতে হবে, ওই রাস্তা দিয়ে গিয়েছিলাম। তো দেখুন ভিডিওটা। বাসুদেব সাউন্ডের আরসিএফ বক্সের ফ্যান দেখুন, কত ফ্যানেরা আসছে। ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। বক্স ফিটিং হয়ে গেছে, চলার অপেক্ষায় সব ফ্যানেরা দাঁড়িয়ে আছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। প্রথম গান স্পিকার চেক বাজার অপেক্ষায় সব ফ্যানেরা দাঁড়িয়ে আছে। মেশিন সেট আপ সহ ভিডিও দেখাচ্ছি। প্রচুর মানুষ হয়েছে, প্রচুর। দেখুন ফ্যানেরা দেখুন সব অপেক্ষায় দাঁড়িয়ে আছে, কখন টেস্টিং টেস্টিং হবে, কখন টেস্টিং হবে। মহিলা ফ্যানেরাও আসছিল। বাসুদেব সাউন্ড বক্সগুলো দেখুন।